দাদা ভাই, দিদি ভাই, আজকে নাতু ভিতরে বলছে কি হাঁসের মাংস খাবো। তা দুটো হাঁস নিয়ে এসে হাঁটাতে, তা সেই দুটো হাঁস কাটিয়ে রান্না করে দেবো। আজকে বৃষ্টি পড়তেছে, ঠান্ডা ঠান্ডা আছে, রান্না করে দেই, ভালো লাগবে না।
ওরে বাবারে, এত বৃষ্টি পড়তেছে, বৃষ্টিতে দাঁড়ানো যাচ্ছে না বাবা। সব জায়গাতে কাদা হয়ে গেল আমাদের। আবারও একটু কমেছিল, আবার যা তাই। মা, তুমি ওদিকে পেঁয়াজ টেয়াজ গুছাইছো নাকি?
হ্যাঁ না, আমি খালি একটা রসুন ছিলেছি।
মা এত।
এই যে কি সুন্দর হাঁস, এই দেখো হাঁসে আবার একটা ডিম দিয়েছে। সকালবেলায় তিনটে নিয়ে গেছি, আর এই একটা, এই চারটে ডিম দিয়েছে আজকে। এই মুরগিতে ডিম দিয়েছে নাকি? এই দেখো মুরগিতে একটা ডিম দিয়েছে, আবারও দিবে না, একটু বেলা হবে না, সেই সময় আবার আর দুটো দিবে না।
আর আজকে হাঁসের মাংসতে সব বাটা মশলা দেবো, তো সবকিছু তাতে করে গুছিয়ে নিয়ে হাঁস কাটতে কাটতে।
দেখো আমার গদ্দরের কি অবস্থা। আমার গদ্দর কি এরকম থাকে, খালি বৃষ্টির জন্যই প্রত্যেক দিন বৃষ্টি হচ্ছে। আষাঢ় মাসে তো বৃষ্টি নামা ধরেছে, এই যে শ্রাবণ মাস, এর আর কামাই নাই একদিন। আমার গদ্দর তো এরকম থাকে না, খালি বৃষ্টির জন্য।
আমার মনে হচ্ছে এই বৃষ্টি এই মাছটাও গোটা মাছটা যাবে।
তাই জল ডালার মাস হবেই তো।
আদর করে বাবা, ও কিছুই বলে না।
সে তো জানি আদর করে, ও তো চাটে। হ্যাঁ তোমার তোমার গায়ে শুতে, ওর গায়ে কোলে করে শুতে যায়।
পশম উঠবে দেখ। হ্যাঁ তোমার, হ্যাঁ তোমার, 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 হ্যাঁ তোমার, এটা তোমার গলু, এটা আমাদের কারোর গলু না, এটা তোমার গলু।
তোমার তোমার গলু, তোমার গলু। হ্যাঁ লোম ধরে টেনো না, ওটাও খাবে না, ওটাও খাবে না, ওটাও খাবার না।
শোনা, টাইগার কিরম ডাকে বলে দাও তো শোনা।
পুরো হলুদ হয়ে গেছে হাঁস।
বর্ষার হাঁস যে এত তেল হবে ভাবা যায় না।
হুম, অনেকদিন ধরে বর্ষা হচ্ছে না বাবা। এই ছেঁকলে পরে চামটা একবার টান টান হয়ে যাবে, আর গুড়ি লোমটাও আর থাকবে না।
তেল মনে হচ্ছে গায়ে হাঁসটা।
হ্যাঁ বাবা, হলুদ হয়ে গেছে হাঁসটা বাবা,
বিশাল তেল হয়েছে।
এই যে হলুদ হলুদ তো তেল,
এই দেখো।
হুম, বা ফেটে গেল।
<laughs> ওই তো চামটা টান হয়ে যাচ্ছে না ছেঁকাতে, দেখো তেল ভাসছে শোনা।
তেলে তো ফেটে যাচ্ছে।
এই হাঁসটা খুব ভালো হবে, নরম হবে মাংসটা।
গালটা ধুলাম
ও বাবা, হয় ওই দেখ, এই যে তেল বাইরে হয়ে যাচ্ছে।
হ্যাঁ তেল বেরিয়ে যাচ্ছে।
প্যান বানিয়ে একটা মাথা উঠাবি না, লাগবে ফট করে
আজকে বাবাকে মাথা দিয়ে ঠুকে দিয়েছে যেতে যেতে।
বাবা।
বললো। হ্যাঁ সত্যি সত্যি বলছে, ডাকিস ওটা।
তোমার ছোট ছেলেরা একবার ডাকো দাদা।
ছি কি লেগে গেল রে পায়ে।
ও দাদা, তোমার ছোট ছেলেরা ডাকো।
হুম হুম দেখো দেখো তুই আমার পায়ে কেমন এ লাগিয়েছে।
হাসি দেখ,
এ লাগিয়ে দেয়। ছি, ছোট্ট একটা পা না আছে না,
একটু এটা নাও, এটা ধরো একটু।
আমার হাতের সমান।
মাটি।
শোনা ঘাটিস না, সকালবেলাতে ঠান্ডা জিনিস খাচ্ছে।
লোকে করে কাদাগুলো তুলছে দেখছো?
হুম
এই গলা দেবো। দেখুন কত সুন্দর তেল হয়েছে হাঁসটা। তো এখনই এরকম তেল, তাহলে শীতের সময় কিরকম তেল থাকবে। দারুণ হয়েছে হাঁসটা। এটা সেকা হয়ে গেছে,
হ্যাঁ, ওটা ছাড়া
এটা কার দোকান থেকে এনেছিল না হাটে থেকে এনেছিল বাবা?
হাটে থেকে নিয়েছিলাম, শনিবার হাটে নিয়েছিল।
আমাদের কিনে এনে খাইতে হয় হাঁস।
আমি অনেক হাঁস মুরগি কিনি না, দেখলেই চিনতে পেরে যাই কোনটা।
শোনাই দেখো কি দেখে যাও, আসো আসো আসো, এই দেখো কি, দেখো দেখো দেখো, এই দেখো কি, দেখো দেখো দেখো, ওরে বাবা হাঁস না, হুম হাঁস না এটা বাবা, হুম
যা তুই
যাও
যা।
যা,
টুকি
ওরে বাবা রে বাবা, টুকি
টুজি,
ঠিকই।
ইচ্ছা করে ঠোকা নিল মাথাতে, আবার পা ধরে টানছে।
আমার সোনা লাগিয়ে গেছে। ওই যে পা, দেখো পিছন দিয়ে বাবা পড়বে,
কই রে কই রে ত্রিহান কই রে?
মাথা লাগে
তোমার থেকে বেশি বুদ্ধি আছে, মাথাটা কেমনি করে বের করে তারপর বের করলো।
তখন লাগছে না।
কি মামা কি মা?
কে জল ফেলেছে? মাম্মাম। শোনা, মাম্মাম জল ফেলেছে, মাম্মাম জল ফেলেছে, হ্যাঁ
বাস হয়ে গেছে আমার কমপ্লিট।
হ্যাঁ সত্যি কথা বলে খালি
হয়েছে, মাম্মাম জল ফেলেছে। হ্যাঁ
হয়ে গেছে।
না, টুকিটাকে বলে দিয়েছে উল্টো বলে দিয়েছে টিটু।
মাংসের কালারও ভালো আছে।
হুম, দেখেছো চাম কত মোটা, তেল হয়েছে কত।
হুম, ভালো তেল আছে বর্ষার সময়।
হুম, দেখো, এই দেখো,
যাবো যাবো যাবো, আরে যাবো।
ঘরে আসবি না,
এই
খাটের ঘর নিয়ে যা ঘরে।
পাটা বসে দিত না,
এটাও তেল হয়েছে ভালো, তবে ওর মতন অতটা হয়নি। এই দেখো,
কি করে মশলা তাহলে এগুলো নিলে পরে
আমি এক এক করে সব মশলাগুলো বেটে নেবো। প্রথমে জিরে ধনে বাটবো।
রং খাবো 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 আমি এটা।
আর জিরে দিলে রোদে দিলে পরে বাটতে এত সুন্দর হয় না, এক বাটাতেই প্রায় ফিনিশ হয়ে যায় একবারে। আমি তো যাইনি বাড়িতে।
উঠে নাই, আমি যখন আসলাম তখন দরজা বন্ধ।
টুকি
দেখো বাবা কোথায়,
টুকি
বাবা কোথায় দেখো তো শোনা, খোঁজো তাতে বাবাকে
খোঁজো তুমি খোঁজো।
টুকি
খোঁজো তো।
বাবা কি গাছে থাকে নাকি?
কই রে ত্রিহান?
আচ্ছা খাও। এলাই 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 খাও। ওই দেখো দেখো দেখো, ওই দেখো নিচে পড়ে রয়েছে।
কি করেছো তুমি এগুলো?
লুকাও লুকাও তাড়াতাড়ি লুকাও।
ধান খাওয়া আসতেছে। কালা কালা লঙ্কা গাছ, ওই দেখো কত সুন্দর লঙ্কা ধরেছে। ওই যে এত করে লঙ্কা নেবো, তাই দিয়ে হাঁসের মাংস রান্না করবো। এই দেখো ধরেছে কিরম, দেখো থোকা থোকা। আন্তরিক তো সেরকম বড় হয় নাই, তাও আমি কটা নিয়ে যাব। এতে যা ঝাল, একটু বড় হলি পারে। আন্তল তো সেরকম বড় হয় নাই, ধরতেছে থোকা থোকা ইয়ে ধরেছে।
কি সুন্দর থোকা।
হুম,
এই লঙ্কায় ঝাল হবে মনে হচ্ছে না, কত ঝাল।
না না আন্তল ভর্তি হয় নাই সেরকম।
কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা আর কটা গোলমরিচ দেবো।
হাঁসের মাংস কি গোলমরিচ দিলি পারে খুব আশা যায়।
একবারে থলথলে মাংস হয়েছে সব। দেখো
দাও ফ্লাইং দাও, একটা ফ্লাইং দাও। এদিকে তাকাও, এদিকে তাকিয়ে
ও বাবা,
আমার দিকে তাকিয়ে না,
দাও, এখানে তাকাও, এখানে তাকিয়ে দাও,
হামিদের দিক তাকিয়ে দাও।
সবাইকে দিয়ে দাও।
কেমন কালার হয়ে গেল,
হুম, কালো হয়ে গেছে একবার। লঙ্কা তেল বলুন।
ধীরে ধীরে ভালো কালার আসবে। হাঁসের মাংসটা কালচে কালচে ভালো লাগবে।
দাদা ভাই, দিদি ভাই, হাঁসের মাংস মাখাইয়ে যদি রান্না করা যায় তাহলে বেশি ভালো লাগে। তা আজকে মাংসটা মাখাইয়ে রান্না করবো। কি কি দিয়ে মাখাই তোমরা দেখো। আদা রসুন বাটা, জিরে ধনে বাটা, কাঁচা লঙ্কা শুকনো লঙ্কা বাটা, লবণ, হলুদ, পেঁয়াজ কুচি। এইবার সরষের তেল দিয়ে ভালো করে মাখায় নেব। সেরকম আর নাই, একেবারে তেল তেল করতেছে।
তেলের পর দিয়ে দেবো জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা, আর দেবো কটা গোটা মশলা।
মাংস মাখানো হয়ে গেছে, এখানে কড়াইতে দিয়ে দেবো। সেরকম তেল বাকিছে, কতটুকু ওই তো
তেলে তো ভেসে গেল,
হুম, মাংস বাবা কষাতে কষাতেই মনে হচ্ছে নরম হয়ে সেদ্ধ হয়ে গেছে একবার।
কতটুকু তেল দিচ্ছে, এ রান্না হয়ে গেল।
যেরকম হাঁসের মাংস খেতে চাইছিলাম সেরকমই হয়েছে।
হয়
আজকে ওরা পিস করছে একবার ছোটো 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 পিস করছে, মশলা ভালো ঢুকবে ভিতরে।
পুরোই তেল দিয়ে ভাত খাওয়া যাবে।
এই তো দেখ না তেল গলিছে কি গলা।
তেল দিয়ে ভাত খাওয়া মানে সেই ইলিশ মাছের মতন তেল গলছে যে।
আহানার আসলে এইরকম তেল গলে আর এইরকম মাংস হয়, এ দেখিনি।
তাহলে শীতের সময় কি অবস্থা হবে তাহলে?
হয় এ তো তেলেতে ফাটিয়ে যাবে।
সত্যি তেল না জল আমি তো বুঝতে পারছি না।
এটা তেল, তেল জল আর তেল। এই দেখো হানে বর্ষার আসতো, এই ধানের জমিতে নামে পোকা মাকড় যা পায় তাই খায়। খাবার খাইয়ে খাইয়ে আর যেরম হয়েছে সেরম তেল হয়ে গেছে। খাইয়ে খাইয়ে যেরম হয়েছে তেলও সেরম হয়েছে। হাঁসের মাংস কষাতে কষাতে কালা না হলে পরে রান্নাও ভালো হয় না।
কালচে ভাব হয়ে যাবে।
হয়
এখনই দেখো কিরকম কালচে ভাব হয়ে গেছে।
এই তো কেবল আইছে কালচে বাবা।
হুম, দারুণ কালার হয়ে গেছে, কালা ভুনা হয়ে গেছে।
হ্যাঁ এবার কালচে হয়ে গেছে। তোমার মাংস কষানো হয়ে গেছে, এখানে জল দিয়ে দেবো, গরম জল। এই হাঁসের মাংস রাঁধতে গেলে পারে কাঠের জাল আর বাটা মশলা এই দিয়ে রান্না করলে যেরকম স্বাদ হবি, গ্যাসে রান্না করলে আর সেই স্বাদ হবে না,
তাহলে যাদের কাঠ নাই তারা কি খাবে তাহলে খাও।
এরকম স্বাদও পাবি না। আমি কায়দা মতন জাল দেবানি, টক বগায় জাল হবে না, আর মাংসতে স্বাদ চলে আসবে না। একটু শুকনো লঙ্কার গুঁড়ি দিই নি, তাও দেখো কি সুন্দর রং হয়েছে। তাহলে মাংস রান্না হয়ে গেছে, এই গরম মশলা দিয়ে নামাই দেবো। তেলে একেবারে ভর্তি হয়ে গেছে, শুধু তেল আর তেল।
তেল দেখ মাংসতে,
হাঁসটা যখন আমি কাটলাম তখনই বুঝতে পারলাম।
মাংস সত্যিকার দিয়ে নরম আছে কি
হাঁসের মাংস ওই দুটোই আমি খাই।
আর না তো
আর দিন হাঁসের মাংসের আলু দারুণ লাগে খেতে। চামটা কত মোটা মামা, এটা কিন্তু চাম।
হুম।
নরম হয়ে গেছে একবার সব।
হুম,
দেখেই মনে হচ্ছে মাংস খুব নরম হয়েছে।
কি সুন্দর ছেড়ে যাচ্ছে। হাঁসের মাংস এরকম ছেড়ে যাওয়া না সাংঘাতিক ব্যাপার।
এখন কিন্তু হাঁসের দাম খুব কম, অথচ খেতে এত সুন্দর হয়েছে। শীত পড়লে একটা হাঁস পাওয়া যাবে না এই দামে,
তাহলে কত দাম কম?
অথচ আমাদের বাড়ির সবাই খুব ভালোভাবে খাবে।
আর দেখ,
মাছের কাঁটা দিয়ে মাংস তুলে খাচ্ছিস। জল দেবো একটু?
দাও ঝোল দাও।
ঝোলটা যা লাগে না খেতে দারুণ লাগছে।
আমি কোনো মাংস দিয়েই ভাত চপচপে করে মাখিয়ে খাই না, শুধু হাঁসের মাংস দিয়ে ঝোলটা দিয়ে ভাতটা একদম ঝোল ঝোল করে খাই।
খাস তাই তো।
ভাতটা মাখানোর পরে কি সুন্দর কালার হয়েছে।
আমার কাছে তো শীতকালের থেকে বেশি ভালো লাগছে।
হুম, শীতকালের থেকে বেশি ভালো লাগতেছে।
হ্যাঁ, রান্না দারুণ হয়েছে। এগুলো হাসা নয় তো হাঁস, দারুণ হাঁস।
মাংস এত ছোট ছোট কাটছো আজকে, মানে মাংস মানে ঝোলের সাথে মিশে, ঝোলের সাথে মিশে গেছে।
সেই হাঁসের মাংস ছোটই কাটতে হয় জানো।
দেখো পুরো মাখনের মতো সেদ্ধ হয়ে গেছে।